তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে বিয়ের সাত পাক মালা বদল, বাকি সব সাত পাক মালা বদল শুভ দৃষ্টি অবধি আগের ভিডিওতে শেয়ার করেছি। তো সাত পাক মালা বদল শুভ দৃষ্টি হওয়ার পর এবার বসে গেল, এবার শুরু হয়ে গেল কনে দানের নিয়ম। তো কনে দান করতে বসেছে কনের বড় জামাইবাবু। আর কনে দান করার আগে কনের হাত বরের হাতে দেওয়ার আগে প্রথমেই এই যে বাসনপত্র যা মানে থালা, ঘটি, বাটি, গ্লাস এইসব দেখলাম আগে দান হলো। মানে এটা আমাদের সময়ও দেখেছিলাম এরকমই হয়, দান হলো। তারপর কিন্তু কনের হাতটা বরের হাতে দেওয়া হবে, কনে দান হবে। তো hello everyone, good evening, flavour of life চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো বিয়ের সব নীতি নিয়মের ভিডিও বলেইছিলাম যে একটা ভিডিওতে সব কিছু শেষ করা যাবে না, অনেকটা লম্বা। পুরো বিয়ে যেহেতু দেখেছি তো পুরো বিয়েটাই কিন্তু ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর বিয়ের লগ্ন যেহেতু তাড়াতাড়ি ছিল তাই বিয়েটা কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছিলো। রাত্রি একটা 1টা 1:30টার মধ্যেই বিয়ের নীতি নিয়ম শেষ হয়ে গেছিলো।
এতে গন্ধপুষ্পে সলঙ্কৃত কন্যা ওই নমঃ।
মাইতারি কথা কইছিল না?
এতে গন্ধপুষ্পে
হুম।
সলঙ্কৃত কন্যা ওই নমঃ।
হ্যাঁ।
এতে গন্ধ। ওম শীর্ণয়ং আপস্থ জ্ঞানং প্রবুদ্ধায়ং সর্ব অগ্নিভয়ে স্বাহা। ওম শীর্ণ শকুতাশা দুগ্ধয়ং প্রজয়ং প্রসুভয়ং যমতায় অগ্নি স্বাহা।
পিসি আবার ডাকলো কি উবুত হয়ে গেছে।
ওম শীর্ণস্ত যা দেব্যা আপনিত্যং বীর্যংবৃতা অনুদত্তায়।
তো দেখতেই পেলে কনে দান হলো, তারপর যজ্ঞ শুরু হলো। তো ওই যে কনে দানের সময় যখন বরের হাতে কনের হাতটা দিয়ে একটা কাঁসা দিয়ে যে হাতটা বেঁধে দেয়, দুজনের হাতটা একসাথে বেঁধে দেয়, তারপর যা মন্ত্রতন্ত্র বলার গামছা দিয়ে ঢেকে দেয়, তারপর যা মন্ত্রতন্ত্র বলার বললো, তারপরে সেই কাঁসাটা ছিঁড়ে দেয়। মানে দান যখন সম্পন্ন হয়ে যায় তখন সেই কাঁসা দিয়ে যে বেঁধেছিল সেই কাঁসাটা ছিঁড়ে দেয়। মানে ওই কাঁসাটা ছিঁড়ে দেওয়ার মানে হলো যে গোত্র ছিঁড়ে দেওয়া হয়ে গেল, গোত্র ছিঁড়ে দেওয়া হলো। কিন্তু আদৌ কি গোত্র ছিঁড়া যায়? রক্তের সম্পর্ক কি কোনোদিনও ছিঁড়া যায়? এটা যে জানি না কেন এই নিয়মটা হলো যে মেয়েদেরকে বিয়ে হয়ে শ্বশুরবাড়ি যেতে হবে ওটা ঠিক আছে, কিন্তু এই যে রিচুয়ালসটা গোত্র ছিঁড়ে দেওয়া হলো, মানে এখন আর মেয়ের বাপের বাড়ির সাথে মেয়ের আর কোনো মানে গোত্রের সম্পর্ক নেই, গোত্রটাই বদলি হয়ে যায়। মানে ভাবলে কেমন লাগে, সব কিছু ছাড়তে কিন্তু মেয়েদেরকেই হয়। নিজের বাড়ি ঘর, নিজের পরিচয়টুকু, নিজের গোত্র, নাম গোত্র সব কিছু ছেড়ে দিতে হয়। অনেক জায়গায় তো এমনও হয় যে বিয়ের পরে মেয়েদের নামটাও বদলি করে দেওয়া হয়। তো যাই হোক, এই জিনিসগুলো হয়তো সব কিছু ত্যাগ করতে পারে মেয়েরাই, তাই মেয়েদেরকেই শ্বশুরবাড়ি যেতে হয়, কোনো ছেলেকে কিন্তু শ্বশুরবাড়ি আসতে হয় না। আর মেয়েরা যেমন গিয়ে সারা জীবন শ্বশুরবাড়িতে নিজের বাড়ি করে থেকে যায়, এরকম কিন্তু শ্বশুরবাড়িতে জামাইরা এসে কিন্তু হয়তো এক মাসও থাকতে পারবে না। তো যাই হোক, বিয়ের যজ্ঞ থেকে তারপর দেখো এই যে এই নিয়মটা হলো, এটাকে বলে সাত নদী পার করা। তো সাত নদী পারের নিয়মটা হলো এবার হচ্ছে খই বাটা। তো মেয়ের ভাই, ছোট ভাই খইটা ছোট ভাই বাটতে হয়, খই বাটে। তো এবার হয়ে যাচ্ছে খই বাটা। আর খই বাটার পরে কিন্তু দুজন মিলে আহুতি দিয়ে, পূর্ণ আহুতি দিয়ে যজ্ঞটা শেষ করা হবে। তো রাত্রিবেলা 1টা 10-এর মধ্যে কিন্তু বিয়ের সব কিছু নিয়ম শেষ হয়ে গেছিলো, যেহেতু বিয়ের লগ্ন একদম 10টার থেকেই শুরু হয়েছিল। তো খই বাটা হয়ে গেল। খই বাটার পর আবার যজ্ঞতে বসা হলো, একটু সময় যজ্ঞ হবে। তো আমরা সারা রাত কিন্তু বিয়ে বাড়িতেই ছিলাম, রাত্রি 2টো 2:30 3টে অবধি বিয়ে বাড়িতেই ছিলাম। একদম বিয়ে শেষ করে তারপর বিয়ে শেষের পরে আবার অনেক নাচানাচি হলো, অনেক ডান্স টান্স করে তারপরে কিন্তু আমরা বাড়ি ফিরেছি। আর বললাম না, আমাদের পাড়ার এটা অনেক বছর পর পাড়াতে একটা মেয়ের বিয়ে, তারপরে হলো আবার অনেক কবে বিয়ে লাগবে আমাদের পাড়াতে তার কোনো ঠিক নেই, মেয়ে আর নেই এখন বর্তমান। এখন আবার পরের জেনারেশন শুরু হবে, এই জেনারেশনের শেষ লাস্ট মেয়ে বিয়ে ছিল।
তো এবার দেখো বিয়ের যজ্ঞের পূর্ণাহুতি দেওয়ার জন্য দুজন কিন্তু দাঁড়িয়ে গেল। এবার দুজন একসাথে পূর্ণাহুতি দেবে, তারপর বিয়ে শেষ, তারপর হবে পাশা খেলা। আর এই বিয়েতে আমি বললাম না অনেক কিছু নতুন নতুন নিয়ম দেখেছি। এরকম পাশা খেলাটার মধ্যেও কিন্তু একটু আলাদা নিয়ম দেখেছি, আমাদের থেকে আলাদা। তো তোমরাও দেখবে, আমি ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর কমেন্টে বলবে যে এরকম নিয়মটা কার কার আছে, ঠিক আছে। নিয়ম, নতুন নতুন নিয়ম দেখতে কিন্তু ভালো লাগে, নিয়মের বিষয়ে জানাও যায় যে কোন কোন ডিস্ট্রিক্টের কেমন কেমন নিয়ম থাকে। তো দেখো বিয়ে শেষ করে চলে এলাম আমরা পাশা খেলার এখানে। তো এই যে দেখো বলেছিলাম পাশা খেলার নিয়মটা, এই যে সরা পাতিলের মধ্যে এটা নাকি বর ঢাকনাটা খুলবে, খুলে দেবে আর বউ রান্না করবে। মানে এই সরা পাতিলটার মধ্যে এই যে মানে হাতা দিয়ে লাড়বে আর কি। তো এটা তো ছোট্ট সরা পাতিলটা, এখানে তো আর চামচ দিয়ে লাড়ানো যাবে না। তো একটা লাঠি নেওয়া হয়েছে, লাঠিটা দিয়ে বউ লাড়ছে, মানে বউ ভাত রান্না করছে আর বর হলো ঢেকে দিচ্ছে। বর ঢেকে দিচ্ছে, আবার বর খুলেও দিচ্ছে ঢাকনা, বউ রান্না করার পর আবার বর গিয়ে ঢেকে দিচ্ছে। তো এই নিয়মটা দেখলাম আমি নতুন। আমাদের পাশা খেলাতে কিন্তু এই জিনিসটা হয় না, আমাদের কড়িটা দিয়েই খেলে, তারপর সরা পাতিলটা দিয়ে, সরা পাতিলটা এরকম ঢাকা খোলা এই নিয়মটা খেলে। কিন্তু এখানে দেখলাম যে এই যে রান্না করা। আর হলো আমাদের সরা পাতিলের মধ্যে থাকে হলো 21টা কড়ি থাকে, আর হলো থাকে ধান, ধান থাকে পাতিলের মধ্যে। আর এখানে আমি দেখলাম সরা পাতিলে কিন্তু 11টা না 12টা কড়ি ছিল, আর ছিল চাল, ধান ছিল না, ছিল চাল। আর আমাদের বিয়ের সময় সরা পাতিলে দেখেছি আমি ধান। আমাদের বিয়ে না, বেশ যে কয়েকটা বিয়েতে মোটামুটি আমাদের নিয়মের মতো যতগুলো দিয়ে দেখলাম সবগুলোতে কিন্তু থাকে ধান, আর 21টা কড়ি থাকে। কিন্তু এখানে দেখলাম যে 12টা কড়ি ছিল, আর ছিল হলো চাল। আর এই যে খেলার কায়দাটা হলো এরকম যে সবগুলো কড়ি বা সবগুলো চাল কিন্তু ঢেলে দেয়নি, অল্পটুকু ফেলেছে, আর বর ফেলেছে, বর ফেলে ছড়িয়ে দিয়েছে, আর বউ এসব তুলছে। তো এটাই দেখলাম একটু আলাদা ধরনের, মানে অন্য ধরনের খেলাটা। আর আমাদের খেলাগুলো একটু অন্য ধরনের হয়। তো আমাদের তো কড়িটা খেলে, চালটা ফেলে না, কড়িটা খেলে। আর হলো কড়িটাতে কে কতটা চোখ, মানে কড়িটা পাল্টে যায় আর কি, চোখটা কে কতটা উঠালো এই জিনিসটা গণে প্রথমবার আর শেষবার। তো আমাদের খেলাগুলো এরকম হয়। তো এখানে এই যে একটু অন্য ধরনের খেলা দেখলাম, তো ভালো লাগলো নতুন নতুন নিয়ম দেখতে। তো তোমাদের এমন নিয়ম কার কার আছে যে এমন সরা পাতিলে ভাত রান্না করে, মানে এটা তো নিয়মের জন্য সরা পাতিল, এরকম ভাত রান্না করার নিয়ম কার আছে অবশ্যই কমেন্টে বলবে কিন্তু।
पड़ेगा, तो करके दिखाना पड़ेगा।
नाइटी क्लब में आया मैं।
তো তারপর দেখো রাত্রিবেলা বিয়ে শেষ করে কিন্তু আমরা অনেক সময় বিয়ে বাড়িতে নাচানাচি করে চলে গেছিলাম। আর যেহেতু অনেক রাত্রে বাড়িতে গিয়েছিলাম, তাই পরের দিন দিনের বেলা আর বাসি বিয়ে টিয়ে দেখতে আসিনি, একদম সন্ধ্যের সময় কনে বিদায়ের সময় এসেছিলাম। আর কনে বিদায়ের সময় তো দেখতেই পেলে, কনে বিদায়ের সময় এই সিনটাই দেখতে সবচেয়ে বেশি খারাপ লাগে, যে সব কিছু ছেড়ে চলে যেতে হয় মেয়েদেরকে। আর এই জায়গাটা বহুত খারাপ লাগে, খুব খারাপ লাগে। যখনই দেখি যে কোনো মেয়ের বিদায় দেখার সময় কিন্তু নিজেদের বিদায়ের কথা মনে পড়ে যায়, আর অটোমেটিক মনটা ভারী হয়ে আসে, কেন জানি না। তো যাই হোক, সন্ধ্যের সময় এসে দেখলাম যে আশীর্বাদ হচ্ছে, এবার কনে বিদায়ের পালা। তো স্বাভাবিক, মেয়ে তো বাড়ি ছেড়ে যাওয়ার সময় ভিতরটা ফেটেই যায়, তো তাও যেতেই হয়, কেউ আর রাখবে না। তো মেয়েদের বিয়ে না হলেও জ্বালা, আর বিয়ে হলেও জ্বালা। অনেক অনেক মেয়েদেরকেই সব কিছু ত্যাগ করতে হয়, আর হয়তো মেয়েরাই পারে ত্যাগ করতে, তাই মেয়েদেরকেই করতে হয়। তো বিয়ের একদম শুরু থেকে শেষ অবধি সব কিছু নীতি নিয়ম তোমাদের সাথে শেয়ার করলাম, একদম কনে বিদায় থেকে খই বাটা, কনে দান থেকে খই বাটা, সাত নদী পার, সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকে, আমার চ্যানেলে এসে থাকো, আমার ভিডিওর কোনো অংশ দেখে যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে। আর আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই অনেক ভালোবাসা। তোমরা সবাই আমাকে যতটুকু ভালোবাসা দিচ্ছ, তোমাদের সবার সাপোর্ট পাচ্ছি, তো খুব ভালো লাগছে। আর যারা নতুন বন্ধুরা আসছো আমার চ্যানেলে, প্লিজ সবার কাছে অনুরোধ, চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। শুধু পোস্টে একটা কমেন্ট করে যেও না, ভিডিও দেখো, ভিডিওর পাশে থেকো, আমিও তোমাদের ভিডিওর পাশে থাকবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সাথে। টাটা।